হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা বাইকার আছি, বাইক চালানোর সময় আমাদের কি কি কাগজপত্র সাথে রাখা লাগবে, মানে কি কি কাগজপত্র সাথে থাকলে আপনি পুরো বাংলাদেশ ঘুরতে পারবেন, সে বিষয়ে আলোচনা করবে এই ভিডিওতে। তো যারা অলরেডি জানেন এই জিনিসটা তারা ভিডিওটা স্কিপ করতে পারেন। তো যারা জানেন না বা যারা নতুন তারা ভিডিওটা আশা করি পুরো দেখলে সম্পূর্ণ আপনারা বিষয়টি ক্লিয়ার হতে পারবেন। তো চলুন শুরু করা যাক। বাইক চালাতে হলে আমাদের বাংলাদেশের নিয়মে প্রধানত তিনটা কাগজ আপনাকে সাথে রাখতে হবে। তিনটা কাগজ যদি আপনার কাছে থাকে তাহলে আপনি পুরো বাংলাদেশ ঘুরতে পারবেন, কোথাও কোনো সমস্যা হবে না। তো তার মধ্যে একটা হচ্ছে আপনার বাইকের কাগজ, অর্থাৎ বাইকের যে স্মার্ট কার্ড সেটা। তো তারপর হচ্ছে ট্যাক্স টোকেন। বাইকের ট্যাক্স টোকেন আপনারা যারা না চেনেন তাদের উদ্দেশ্যে দেখাই, এরকম একটা কাগজ। তো এই ট্যাক্স টোকেন কিন্তু আসলে আপনি দুই বছরের জন্য করতে পারেন বা দশ বছরের জন্য করতে পারেন। তো আমার এটা যেমন দুই বছরের জন্য, দুই বছর পর পর রিনিউ করতে হয়, ঠিক আছে। তো এই ট্যাক্স টোকেনটা কিন্তু অবশ্যই সাথে রাখতে হবে। আপনার বাইকের যে কাগজ বা স্মার্ট কার্ড, এইটার সাথে ট্যাক্স টোকেনটাও কিন্তু অবশ্যই দেখতে চাইবে পুলিশ যখন আপনাকে রাস্তায় দাঁড়া করাবে। এবং এই ট্যাক্স টোকেনটা কিন্তু আপনার অবশ্যই মেয়াদ থাকতে হবে, এটা কিন্তু ভ্যালিড হতে হবে। তো তারপর যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। এটা আপনারা সবাই কম বেশি জানেন যে অবশ্যই বাইক চালানোর জন্য ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হয়। এটা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড। তো আপনারা যারা নতুন ড্রাইভিং লাইসেন্স করেছেন, যারা এখন স্মার্ট কার্ড পাননি, তারা অনলাইন কপিটা সাথে রাখবেন, মানে ই ড্রাইভিং লাইসেন্স যেটা আর কি। স্মার্ট কার্ডটা যদি পেয়ে যান অবশ্যই স্মার্ট কার্ডটা সাথে রাখবেন। তো এখন অনেকে একটা প্রশ্ন করতে পারেন যে ইন্স্যুরেন্স লাগবে কিনা সাথে। তো ইন্স্যুরেন্সটা এখন আমার জানার মতে সাথে রাখা লাগে না। ইন্স্যুরেন্সটা মানে বাধ্যতামূলক না, আপনার যদি ইন্স্যুরেন্স থাকে আপনি কাছে রাখতে পারেন, তবে এটা বাধ্যতামূলক না। বাধ্যতামূলক হচ্ছে এই তিনটা পেপার, আপনার বাইকের মেন লাইসেন্স, তারপর ড্রাইভিং লাইসেন্স আর হচ্ছে ট্যাক্স টোকেন। তো ভিউয়ার্স, এ ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে Please like comment share করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।